অবশ্যই আচ্ছা তো আমরা এখানে ইন্টারভিউতে যেটা লিখছেন আপনি মনে পড়ে শুনে আসছেন আমাদের হকার নিয়োগ আপনি কি সেই হকার নিয়ে আমি আমার থেকে তো আপনার বোঝার কথা আমি যে মিস্টার হকার মিস্টার আব্দুর হাজ্জুল দেখুন আমরা মূলত হকার নিয়োগের ক্ষেত্রে প্রথমে যেটা প্রাধান্য দিই সেটা হলো সুর থাকা দা সুর হ্যাঁ আমার সুর আছে কিনা জানি না কিন্তু আমি গান গাইতে পারি তাই নাকি জি শুন আমি প্রথমে একটা গানের পরীক্ষা শুধু মুখে বললেন একটা গান গিয়ে শোনান আচ্ছা ঠিক আছে আমার মতো এত সুখী নয় তো কারো জীবনের গল্প আছে অপ অপ জীবনে চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের না সেই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলতো না তুমি বল

প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো ভাই জি বলে এখানে আপনাকে একটা জিনিস করতে হবে সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে হ্যাঁ পারবো হ্যাঁ পারবো না এটা কিন্তু একটা কঠিন বিষয় পারবেন হ্যাঁ তাড়াতাড়ি আপনাদের বাড়ি আজকে এই ঔষধ আমরা সবাই কিনতে পারি চলবে না পড়বে না কামড়ে দেবে না ভয়ের কোনো সম্ভব লাগানোর সাথে সাথে আরাম পাবেন বেসি ফাঁসটা রানের চিপাই চিপাই অনেক দাদা ফ্যান চাং কে কত অসুবিধা হয়েছে

বরং ইঁদুরের হ্যাঁ হ্যাঁ এখন ইঁদুরের জামটা বিক্রি করতে গেলে কিন্তু সচার আমাদের এই দিনে হবে আচ্ছা সেটা পারবে হ্যাঁ পারবো দেখি তো দেখি এই ইঁদুর র তেলাপোকা মরে তেলাপোকা মরে আমারে আরে ওর সাথে খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকাই ইদুর দৌড়াইতে দৌড়াইতে মরে কাসতে কাসতে মরে চিত হইয়া মরে উবুড় হইয়া মরে না খাইতে পারলে আফসোস কইরা মরে ইঁদুর খায় আর মরে হলো চল খুবই সুন্দর

আর শীতেছে চমজমাট শুভ মুক্তি আর শীতেছে যম জমাট শুভ মুক্তি সোনাক্ষী সিনেমা ইয়ের সোনাক্ষী সিনেমাই নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত

বাংলাদেশের হকারদের তিন বছর পরে আপনি ভাই তিন মাস অন্তর পঁয়ত্রিশশো করে টাকা পাবেন শুধু তাই না আপনি যেহেতু লক হয়ে গেছেন বত্রিশ ছাব্বিশ হাজার টাকা

আমি আগে যদি পরি পরিদি এই রকম নিজের হাতে কাটতাম না আর কু নিজের মানুষের মানি দিল